নমস্কার। শ্রীমদ্ভাগবত সপ্তম স্কন্দ প্রথম অধ্যায়, বিপরীত ভক্তির কথা। সুতকন সম্বোধিয়া যত মুনিগণ, শুন ভাগবত কথা হয়ে এক মন। সপ্তম স্কন্ধের কথা অতি সুললিত, শ্রীহরি করুণায়েতে হইবে বিদিত। শুককন সম্বোধিয়া পাণ্ডুবংশ ধরে, শুন রাজা পরীক্ষিত কি ঘটিল পরে। কশ্যপের দুই পত্নী খ্যাত চরাচরে, দিতি ও অদিতি নামে বিখ্যাত সংসারে। দিতি গর্ভে অসুরের হইল জনম, অদিতির গর্ভে জন্মে যত দেবগণ। অসুরে দেবেতে কভু না হয় মিলন, উভয়ে উন্মুক্ত রয় সদা করি রণ। যতেক অসুর হয় মহাদুরাচার, দেবগণ বিষ্ণুপ্রিয় ব্যক্ত এ সংসার। দেবগণ সহ ইন্দ্র অতি বলবান, কৌশলে অসুর নাশ করেন বিধান। যতেক দিতির পুত্র অসুর জন্মিল, দেবগণ সহ ইন্দ্র সকলে নাশিল। যবে দেবগণ রণে হয় পরাজয়, অসুর নাশেন আসি বিষ্ণু দয়াময়। এইরূপে দেবাসুরের সদা দ্বন্দ্ব হয়, বিষ্ণু আসি অসুরের প্রাণ সংহারয়। এই কথা শুনি তবে উত্তরানন্দন শুকদেব প্রতি এই কহিলা বচন। অপূর্ব বারতা গুরু করিনু শ্রবণ, প্রিয়াপ্রিয় বোধ আছে যথা নারায়ণ। কি প্রিয় সাধিল দেব ভজি নারায়ণ, কোন বা অপ্রিয় করে অসুরের গণ। সমবুদ্ধি যার হয় সমদৃষ্টিময় ময়, শুদ্ধ সত্যময় যিনি অসম্ভব নয়। সুরাসুর ভেদবুদ্ধি কেমনে তাহার, কাহার সাধেন প্রিয় কাহার সংহার। কহ গুরু এ অধমে করিয়া বিচার, নারায়ণী এ বৈষম্য একই ব্যবহার। রাজার বচন শুনি শুক মহাশয়, পরম পুলক ভরে পরীক্ষিতে কয়। শুনো রাজা এই কথা অবহিত মনে, কহিব সে প্রশ্ন যাহা কহিলে এক্ষণে। বড়ই সুন্দর তব প্রশ্ন সমুদয়, ভগবত কথা বড় উপাদেয় হয়। হরিভক্ত প্রহ্লাদের মাহাত্ম্য শ্রবণে, গুরুভক্তি জন্মে সদা হরির চরণে। নারদাদি ঋষি সদা করয়ে কীর্তন, ব্যাসদেবে নমস্করি করিব বর্ণন। সত্যরজতম এই প্রকৃতি ত্রিগুণ, ভগবান ভিন্নতাতে সদাই নির্গুণ। দেহাদি ইন্দ্রিয় দ্বার নাই কোনো কালে, তথাপি আশ্রয় দেহ করে অবিললে। সমকালে হ্রাসবৃদ্ধি ত্রিগুণ না পায়, ঋষিদেব দেহে সদা সত্য বেড়ে যায়। অসুরেতে রজগুণ বৃদ্ধি পায় সদা, তমগুণ রাক্ষসেতে বাড়ে তো সর্বদা। কাষ্ঠদেহে তেজ যথা প্রকাশিত হয়, আত্ম সবার দেহে প্রকাশে নিশ্চয়। যে কর্মেতে পুনর্জন্ম করয়ে গ্রহণ, জ্ঞানী সেই কর্ম নাহি করে কদাচন। ভোগ যবে কাম্য হয় তবে ভগবান রজগুণাশ্রিত দেহ করেন নির্মাণ।
লীলাক্রীড়া বাসনায় সেই দেহে তার, সত্যগুণ সৃজে প্রভু সর্বগুণাধার। শরীর নাশের তরে স্রষ্টা ভগবান, তমগুণ সৃজি করে জগৎ বিধান। প্রকৃতি পুরুষ সঙ্গে করে বিচরণ, যেই কাল তার স্রষ্টা হন নারায়ণ। এই কাল দেবতার বৃদ্ধি সদা করে, রজতম গুণে তারা অসুর সংহারে। মায়াময় সেই হরি বুঝে শক্তিকার, সকল কার্যেতে হয় মঙ্গল অপার। যে কথা জিজ্ঞাস তুমি পাণ্ডুবংশধর, ধর্মরাজ সেই কথা হয়েন গোচর। যবে রাজসূয় যজ্ঞে রাজা যুধিষ্ঠির, আমন্ত্রিল রাজগণে সব পৃথিবীর। শিশুপাল দন্তবক্র দুষ্ট রাজগণ, সকলই সভার স্থলে করে আগমন। শিশুপাল হেরি সেই শ্রীকৃষ্ণচরণ, পাইল সাযুজ্য মুক্তি করি বিদ্বেষণ। ইহা দেখি যুধিষ্ঠির আশ্চর্য হইয়া, জিজ্ঞাসেন নারদের নিকটে আসিয়া। আচার্য দেবর্ষি আজ করিনু দর্শন, চিরকাল যে করিলে হরিরে নিন্দন। হরি নামে যার ঘৃণা কৃষ্ণ দ্বেষ করে, কৃষ্ণমুখ নাহি যেই হেরে ক্রোধ ভরে। সেই শিশুপাল বল কোন পুণ্য বলে, পাইল সাযুজ্য মুক্তি কৃষ্ণপদতলে। মহারাজ বেন যবে নিন্দে ভগবানে, নরকে নিক্ষেপ তারে করেন ব্রাহ্মণে। দমঘোষ সুত এই অতি দুষ্টমতি, দন্তবক্র শিশুপাল কৃষ্ণে দ্বেষতি। যাহার জিহ্বায় কুষ্ঠ কেন নাহি হয়, বলা মাত্র কেন নাহি প্রবেশে নিরয়। বায়ুতে প্রদীপ শিখা যেভাবে চালিত, আমাদের বুদ্ধি চলে কর্মেতে সতত। অদ্ভুত ঘটনা এই বুঝিতে না পারি, দয়া করি ব্যাখ্যা কর এর করুণ বিস্তারী। নারদ শুনিয়া বাণী কহেন বচন, শুন ধর্মরাজ তার তত্ত্ব নিরূপণ। অনুভব করিবারে নিন্দা এবং স্তুতি, অজ্ঞান অংশেতে সৃষ্ট পুরুষ প্রকৃতি। আমার আমিত্ববোধ এই অভিমান, দুঃখ কষ্ট ও অরিতা নরক নরে করে দান। সকলের আত্মরূপী নিজে ভগবান, কিরূপেতে হিংসা আদি পায় তাতে স্থান। হিত সাধনের লাগি করে দণ্ডদান, নানাভাবে তার পূজা হয় মতিমান। অপূর্ব মহিমা যার নাম নারায়ণ, শত্রু মিত্র নাহি ভেদ যার কদাচন। যেরূপে যেভাবে তারে সেইভাবে পায়, মুক্তিদাতা হরি তিনি কে বুঝিতে তায়। শিশুপাল শত্রুভাবে ভাবি নারায়ণ, সর্বদা করিত চিন্তা স্থির করি মন। শত্রুমিত্র ভাবমাত্র অমৃত সে হরি, যেভাবে ভাবিলে তারে পায় পায় পদতরি। তৈলপাই কীট যথা ভাবিয়া ভ্রমর, ভ্রমরের রূপ সেই ধরে অতপর।
শিশুপাল শত্রুরূপে ভাবি নারায়ণ, অমৃত হরির গুণে পাইল চরণ। কামহেতু কৃষ্ণ প্রাপ্ত হয় যোগীগণ, ভয় জন্য কংস পায় সেই নারায়ণ। হিংসা জন্য শিশুপাল পায় সেই হরি, যাদব পাইল কৃষ্ণ সুসম্বন্ধ করি। স্নেহগুণে সে হে পাণ্ডব পাও নারায়ণ, ভক্তিগুণে পাই তারে মোরা ঋষিগণ। বাসনার শুভাশুভে মন্দ শুভ হয়, কেহ হরি ভজে তাহে কেহ তাহা নয়। পূর্বজন্মে শিশুপাল আছিল সুজন, বিষ্ণু পরিষদ ছিল তেজে অগণন। বিপ্রশাপে দুষ্ট জন্ম করিয়া ধারণ করিল বিষ্ণুরে দেশ জানিবে রাজন। একথা জানিয়া তবে রাজা যুধিষ্ঠির নারদের কহে পুনঃ বচন গভীর। শিশুপাল জন্ম কথা করহ বর্ণন, শুনিয়া হওক স্থির এ চঞ্চল মন। কে বা তারে দেয় শাপ, কেন শাপ দান, বৈকুণ্ঠ নিবাসী কেন মর্তে লয় স্থান। দেহেন্দ্রিয় সম্বন্ধেতে বদ্ধ যারা নয়, কিরূপেতে দেহবদ্ধ হয় মহাশয়। রাজা শুনিয়া বাণী নারদ তখন শিশুপাল জন্মবাণী করিল বর্ণন। সনকাদি চারি ভাই ব্রহ্মার কুমার, বিষ্ণুলোকে যান যবে করিতে বিহার। মরীচির অগ্রজাত ইহারা যেন হন, তথাপি বালক তুল্য করিতে দর্শন। দুই দ্বার পাল ছিল জয় ও বিজয়, বিষ্ণু পরিষদ দোহে শুন মহাশয়। বাড়ি ভাইয়ে নিষেধিল করিতে প্রবেশ, সনকের তাহাতেই ক্রোধের আবেশ। অবারিত বিষ্ণুদ্বার তাহার মাঝারে, সনকাদি চারি ভাই প্রবেশিতে নারে। তবে বিপ্রগণ মিলি অভিশাপ দিল, জয় ও বিজয় ক্রমে দৈত্য জন্ম নিল। অজ্ঞানে করিয়া তারা সাধু অপমান, দুষ্ট দুইজনে দুষ্ট যৌনি একত্রেই পান। অভিশাপ পেয়ে তবে জয় ও বিজয়, শাপ মুক্তি লাগি তবে করে অনুনয়। সেই কালে মিলি তবে ব্রহ্মার নন্দন, কহিল তৃতীয় জন্মে পাবে নারায়ণ। বিপরীত ভাবে করি হরিবিদ্বেষণ, হরিসহ করি রণ হইবি নিধন। সেই হেতু ধর্মরাজ দুষ্টবুদ্ধি ধরে, দুষ্টগণ অবিরত হরিদ্বেষ করে। প্রথম জন্মেতে সেই জয় ও বিজয়, হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষ হয়। উভয়ে বলবান দিতির তনয়, ব্রহ্মাণ্ড পীড়ন করে সদামত্ত রয়। হিরণ্যাক্ষ বক্ষে হরি বরাহ হইয়া, ও ধরায় উদ্ধার লাগি সমরে মাতিয়া। শ্রীহরির হিংসা বসে না হয় সে রণ, যেমন ইচ্ছিল দৈত্য পাইল তেমন। হরিসহ করে ইচ্ছা করিবারে রণ, সেই ইচ্ছা ফলে তারে বধে নারায়ণ। কশিপুরে বধে হরি হয়ে নর হরি, প্রহ্লাদের রাখিবারে দিয়া পদ তরি। অপূর্ব সে কথা রাজা করিব প্রকাশ, যেভাবে ভাবহ হরি পুরিবে সে আশ।
দ্বিতীয় জনমে তবে জয় ও বিজয়, রাবণ ও কুম্ভকর্ণ দুই নামে হয়। বাঘবরূপেতে সেই শ্রী মধুসূদন, পবিত্র করিলা দোহে করিয়া নিধন। পাণ্ডু বংশ অবতংস মার্কণ্ডেয় মুখে, শুনিবেন রাম কথা অতি মন সুখে। তৃতীয় জনমে সেই জয় ও বিজয়, দন্তবক্র শিশুপাল দুই নামে হয়। এ জনমে করি তারা হরিবিদ্বেষণ, সর্বদা ভাবয়ে কৃষ্ণ তারা দুইজন। বৈরী ভাববশে সদা কৃষ্ণ চিন্তা করে, তে কারণে পাপ ধ্বংস হয় একেবারে। শ্রীহরির চক্রাঘাতে পাপ অবসান, এতএব তারা লভে বৈকুণ্ঠতে স্থান। যেভাবে ভাবহ হরি বিপরীত নয়, অবশ্য পাইবে মুক্তি নাহিক সংশয়। মিত্র শত্রু নারায়ণে নাহি কদাচন, ভাবনার সব লোকে করে দর্শন। শত্রুরূপে ভাবে তারা অসুরের দল, সেই হেতু তার সহ সমর কেবল। পবিত্র করিতে যত দুষ্টবুদ্ধি জন, করুণার লাগিরণ করে নারায়ণ। বিপরীত ভক্তি কথা এইরূপ হয়, হরিমায়া বুঝাভার কহিনু নিশ্চয়। অপরে কি ইচ্ছা রাজা করহ প্রকাশ, যথাসাধ্য পুরাইব তব মন আশ। সুবোধ রচিল গীত হরিকথা সার, বিপরীতভাবে করি ভক্তির বিচার। ইতি বিপরীত ভক্তির কথা সমাপ্ত।